এক নাস্তিক মানুষ, যার স্ত্রী প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অথচ এই ইবাদতটাই তার চোখে অপরাধ। স্বামী চিৎকার করে, তুই যতদিন নামাজ ছাড়বি না, ততদিন আমার কাছ থেকে কোনো ভালোবাসা, কোনো সম্মান, এমনকি কোনো খাবারও পাবি না। নামাজের কারণে স্ত্রীকে অবহেলা করা, অপমান করা সবই যেন ছিল তার স্বভাব। স্ত্রী ক্ষুধার্ত, তবুও শান্তভাবে নামাজে দাঁড়ায়। ফাঁকা টেবিল, চোখে জল, কিন্তু ঈমান অটল। ক্ষুধা, কষ্ট, অপমান কিছুই তার ঈমানকে নজাতে পারে না। এক রাতে স্বামী দূর থেকে দেখে স্ত্রী সেজদায় কাঁদছে। তার হৃদয় নরম হয়ে আসে। সে ধীরে ধীরে খাবার রেখে যায়। প্রথমবারের মতো অপরাধবোধে ডুবে যায়। কখনো কারো ধৈর্য, ঈমান আর কান্না মানুষের হৃদয় বদলে দেয়। পরদিন ফজরের আলো, স্বামী আস্তে আস্তে ঘরে গিয়ে স্ত্রীর পাশে দাঁড়ায়। দুজন একসাথে কিবলার দিকে নামাজে দাঁড়ায়। শেষে সেই স্বামীও আল্লাহর প্রতি ঈমান আনে আর নামাজে দাঁড়ায় সেই স্ত্রীকে পাশে রেখে, যে তাকে কখনো ছেড়ে দেয়নি।
এমন ভিডিও এবং ফটোশপের কাজ শিখতে চাইলে Faysal Minju চ্যানেলকে সাবস্ক্রাইব করে Faysal Minju চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।